দাদার মুখটাও নিয়ে নিও। দাদা আমাদের খুব সুন্দর ভালোভাবে খাচ্ছে।
আরে বস, কি খবর?
নমস্কার বন্ধুরা, লিটনের হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে আপনাদের দেখাবো পাঁঠার মাংসের রেসিপি। তাহলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি মা অন্নপূর্ণার নামে প্রণাম করে নিলাম। তারপরে আমি কড়াই চাপিয়ে নিলাম। কড়াই গরম করে একটি মশলা তৈরি করে নেব। আমি এখন দারচিনি আর এলাচ হালকা ভেজে নেব। গরম মশলাটা আমি ভেজে নিয়েছি। এখন কয়েকটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর একটু গোটা জিরে ভেজে নেব। আমার জিরা ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে আলুতে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, আপনারাও এরকম ভেজে নেবেন। হাঁড়িতে একটু গরম জল বসিয়েছি আর এদিকে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব মিক্সচার মেশিনে। এই দেখুন গুঁড়ো হয়ে গেছে। এখন একটি প্যাকেটে ঢেলে নিচ্ছি। এখন ভাজা জিরেটা গুঁড়ো করে নেব। আর বন্ধুরা, আকাশের ওয়েদারটা খুবই খারাপ, মনে হচ্ছে আমি বাইরে রান্নাটা করতে পারবো না, আমাকে ঘরে রান্না করতে হবে। এখন রসুন পেস্ট করে নেব। রসুন হয়ে গেছে, আদাটা পেস্ট করে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি ঘরে চলে এসেছি। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই ঘরে চলে এসেছি। এখন কড়াইতে তেল দিয়েছি আর দিয়েছি ফোড়নে কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা এলাচ ও দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। 3.5 কেজি যেহেতু মাংস আছে তাই 800 গ্রাম মতন পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন, আমি ভালো করেই কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি যেইভাবে করছি আপনারা একবার এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো হবে খেতে। তারপরে দিয়ে দিলাম মাটন। মাটনটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন, আমি এইভাবে কষিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি একটি প্লেটে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। দিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই মাংস যত কষাবেন ততই খেতে সুস্বাদু হবে। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে। আপনারা একবার আমার মতন করে ট্রাই করে দেখবেন, আশা করি খুবই সুস্বাদু হবে। দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখুন আমার মাংস থেকে প্রায় তেল ছেড়ে দিচ্ছে। আর দিয়ে দেব এখন একটু জল। আমি হাঁড়িতে গরম জল করে রেখেছিলাম, আমি গরম জল দিয়ে কষাচ্ছি। আপনারাও এরকম গরম জল দিয়ে কষাবেন। অল্প অল্প গরম জল দিয়ে এরকম কষাতে হবে, তাহলে কি হয় মাংসটা ভালো সেদ্ধও হয়ে যায় এবং খেতেও খুব টেস্টি লাগে। তারপরে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেব কিছু চর্বি। চর্বিটা আমি কষানোর সময় দেইনি, এখন ঝোলে দিয়ে দিলাম, কারণ আগে থেকে দিলে চর্বিটা পুরোটাই গলে যেত, তাই এখন দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। দেখুন দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও এই রান্নাটা খুবই সুস্বাদু লাগে। তারপরে কি করলাম, একটি হাঁড়ি চাপিয়ে দিলাম গ্যাসের উপরে। আমি এখন মাংস পুরো ঢেলে নিলাম এই হাঁড়িতে। একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব।
আপনারা যদি বাড়িতে এরকম করেন, আপনারা পরিমাণ মতন জল দেবেন। তারপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে অবশ্যই। আমার প্রায় 80% মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন দিয়ে দেব হাফ চা চামচ জায়ফল জয়িত্রীর গুঁড়ো। তারপরে দেব হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দেওয়ার পর দেব হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে এখন দিয়ে দেব ঘি। অল্প পরিমাণে একটু ঘি দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চন্দনের গুঁড়ো। এই চন্দনের গুঁড়োটা দিলে কি হয়, মাংসর টেস্টটা আরও বেড়ে যায়। আপনারা একবার দিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো হবে। এই চন্দনের গুঁড়োটা মুদিখানা দোকানে পাওয়া যায়। মুদিখানা দোকানে গিয়ে বলবেন খাবার চন্দনের গুঁড়ো দিতে, আপনাকে দিয়ে দেবে। চন্দনের গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, চর্বিটা দেখে জিভে জল চলে আসছে না, কত সুন্দর দেখাচ্ছে চর্বিটা। আপনারাও এরকম বাড়িতে একবার ট্রাই করবেন আমার মতন এইভাবে মাটন রান্নার রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার এই মাটন রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। বাঁশকাঠি চালের ভাত করে নিয়েছি। এই বাঁশকাঠির চালের ভাত দিয়ে আর এই পাঁঠার মাংস দিয়ে খেতে যে কত সুস্বাদু লাগবে। আর যেই দাদাভাই এবং দিদিভাই আমার ভিডিওটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।